আসসালামু আলাইকুম। আজকে কোনো সিনেমা নিয়ে কথা বলতে আসি নাই, কথা বলতে আসছি সিনেমার মানুষদের নিয়ে, যাদের নিয়ে কেউ কথা বলতেছে না। গত এক মাস আগে শুনছিলাম সিনেমার সংস্করণ আসবে, দারুণ পরিবর্তন আসবে, সিনেমা মুক্তিতে আর কোনো বাধা থাকবে না, সিনেমার যে আগের সেন্সর বোর্ডের সদস্যরা ছিল তারা তো এখন আর নাই। এটা খুবই ভালো কথা যে আগের সেন্সর বোর্ডটা ভেঙে দেওয়া হয়েছে। সেটার সপক্ষে আমি অনেক কথা বলছি, এর আগে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে সেখানে আমি এটাও বলছি যে আগের সেন্সর বোর্ডে যারা সদস্য ছিল তারা আসলে কোনো কাজের না, তারা এক একজন দালালেরও দালাল, তাদের দিয়ে বাংলা চলচ্চিত্রের উন্নয়ন সম্ভব না। তাহলে আজকে আবার আমি কেন এই ব্যাপারে কথা বলতে আসলাম? কারণটা হচ্ছে গত এক মাস হয়ে গেছে সেন্সর বোর্ড একটা স্থগিত অবস্থার মধ্যে বিরাজ করতেছে। এইভাবে কোনো দেশের চলচ্চিত্র চলতে পারে না। চলচ্চিত্র মানে শুধু চলচ্চিত্র না ভাই, এখানে হাজার হাজার চলচ্চিত্র কর্মী আছে যাদের পেশা এটা। আমাদের হয়তো চলচ্চিত্র দেখাটা একটা নেশা হইতে পারে, কিন্তু তাদের জন্য এটা একটা পেশা। তাদের ফ্যামিলির ভরণ পোষণ থেকে শুরু করে যাবতীয় সব খরচ এই চলচ্চিত্রের টাকা থেকে, এই চলচ্চিত্র থেকেই আসে। তাহলে সেন্সর বোর্ড কেন পুনর্গঠন করা হচ্ছে না, কেন সংস্করণ হচ্ছে না, অথবা সেন্সর বোর্ড বাদ দিয়ে উন্নত বিশ্বে উন্নত বিশ্বের যে চলচ্চিত্রের যে সিস্টেম, রেটিং সিস্টেম, সেটা কেন চালু করা হচ্ছে না? দ্রুত সময়ের মধ্যে এটা না করলে কি ক্ষতি হইতে পারে, কি ক্ষতি হচ্ছে? চলচ্চিত্রের এমন অনেক মানুষ আছে যাদের একদিন লাইট ক্যামেরা অফ থাকলে তাদের ফ্যামিলি নিয়ে চলা খুব মুশকিল হয়ে যাবে। আমি কিন্তু ভাই সেই সমস্ত বড় বড় সেলিব্রিটির কথা বলতেছি না যারা এক দেড় বছর দুই বছর কাজ না করলেও তাদের চলবে। আমি সেই সমস্ত শিল্পীর কথা বলতেছি যাদের জন্য একটা সিনেমা নির্মাণ হয়। একটা সিনেমা কিন্তু শুধু একজন শাকিব খান আর একজন আফরান নিশো বা একজন আরিফিন শুভ এদের এদের মাধ্যমে হয় না। একটা সিনেমার পেছনে অনেক মানুষের অক্লান্ত পরিশ্রম থাকে। আর যে সমস্ত মানুষরা লাইমলাইটে আসতে পারে না, অথচ বছরের পর বছর এভাবে অক্লান্ত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে সিনেমার পেছনে সময় ব্যয় করে, দিনের ইনকাম দিনে ঘরে নিয়ে যায়, সেই সমস্ত মানুষের কথা আমি বলতেছি। সেই সমস্ত মানুষের কি অবস্থা হয়েছে, এই যে বন্যা কবলিত মানুষদের যে অবস্থা হয়েছে না, আমরা দেখতেছি অসহায় অবস্থা। এই চলচ্চিত্রের ক্যামেরার পেছনে বা সামনে জুনিয়র আর্টিস্ট বা সিনিয়র আর্টিস্ট, আর শিল্পী বলতে তো শুধু ওই অভিনয় শিল্পীদের বোঝায় না, কলাকুশলী থেকে শুরু করে একজন প্রোডাকশন বয়ও একজন শিল্পী। আমি তাদের কথা বলতেছি, তাদের কি অবস্থা হয়েছে একবার চিন্তা করে দেখেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তথ্য উপদেষ্টা নাহিদ এবং চলচ্চিত্রের বড় বড় মাথাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা একটু বোঝার চেষ্টা করেন, অতি দ্রুত সময়ের মধ্যে চলচ্চিত্রের সংস্কার যেটা করার কথা সেটা করে ফেলেন। এইভাবে স্ট্রাইক মেরে বসে থাকলে এই হাজার হাজার ফ্যামিলির দায়িত্ব কে নিবে, আমি নাকি আপনি? আমরা তো শুধু বিনোদন উপভোগ করতেই খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু এই যে বিনোদন কর্মীরা, এরাও যে মানুষ, এটা আমরা ভুলেই যাই। আমরা মনে করি এরা আসলে রোবট, এদের ফ্যামিলিও নাই, এদের খাওয়া পড়াও নাই, এরা শুধু আমাদের বিনোদনই দিয়ে যাবে আর আমরা সেটা শুধু উপভোগ করে যাব। এবং দেশে যখন কিছু একটা হবে এদের যে কি অবস্থা হয় সেটার দিকে আমাদের কারো নজর যাবে না, বরঞ্চ এরা যদি ওই সময় কোনো নাটক সিনেমা নিয়ে কোনো কথাও বলে সেটা নিয়েও আমরা ট্রল করব আর বলবো এই সময় সিনেমা, হ্যাঁ আপনার কি আক্কেল জ্ঞান আছে মিয়া? কিন্তু এটা একবারও ভাবার চেষ্টা করবো না যে আরে ভাই, আপনি যে এই যে প্রতিদিন সকালে অফিসে যাচ্ছেন এটা আপনার একটা পেশা, হ্যাঁ সিনেমাটা আপনার নেশা, কিন্তু আপনি যেটা করতেছেন ওইটা আপনার পেশা। ঠিক একইভাবে যারা শিল্পকর্মের সাথে আছে, সিনেমা জগতে কাজ করে, সেটাও যে তাদের পেশা, এটা আমরা ভুলে যাই। যাই হোক, আমার বক্তব্যটা ওই সমস্ত ছোট বড় সকল শ্রেণীর শিল্পীদের জন্য। তারা তো শিল্পী, তারা তো আর গার্মেন্টস শ্রমিক কিংবা অফিসে যাওয়া তথাকথিত কোটটাই পরা সুশীল শ্রেণী না যে সুবিধা নিজের সুবিধা বুঝে ধূপ করে চুপ করে আন্দোলনে নেমে পড়লো, হ্যাঁ আন্দোলন করা শুরু করে দিল রাস্তাঘাটে, তারপর আন্দোলন করে একদম নিজের দাবি আদায় করে ছাড়লো। সেই শ্রেণী তো তারা না। চুন থেকে পান খসলে একজন শিল্পীর এগেনস্টে আমরা সবার আগে সমালোচনার ঝড় তুলি, আর এই কারণে দেশে কোনো ইনসিডেন্ট হইলে সবার আগে এই শিল্পীরাই না খেয়ে থাকে সম্মানের ভয়ে। মুখ ফুইটা কিছু বললে হাসির পাত্র হয়, হাহারি এক পরে। আর যদি পলিটিক্যাল হেল্পের কথা বলেন তাহলে বলবো যে পলিটিক্যাল হেল্পের থেকে বেশি ক্ষতি সাধন করা হয়। কিরকম? সবার আগে রাজনৈতিক নেতাদের লোলুপ দৃষ্টি যায় মিডিয়া অঙ্গনের, সাংস্কৃতিক অঙ্গনের, শিল্পাঙ্গনের নারীদের উপরে। আমি যে কথাগুলো বললাম এগুলো আপনার কাছে খুব লেম কথাবার্তা বা খুব অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক কথাবার্তা মনে হইতে পারে, কারণ আপনি একজন দর্শক, আপনার কাছে সিনেমাটা একটা বিনোদনের কেন্দ্রবিন্দু, সিনেমাটা একটা বিনোদন মাধ্যম ছাড়া আর কিচ্ছু না। কিন্তু যারা সিনেমাটা করে, সিনেমা পেশায় যারা নিয়োজিত, তাদের জন্য কিন্তু এটা একটা পেশা। আর আমার আজকের এই কথাগুলো তাদের জন্যই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং শেয়ার করে দিন যদি আপনার মধ্যে ন্যূনতম মানবিকতা বোধ থাকে, কারণ এই শেয়ার অনেক কিছু করতে পারে। এই শেয়ারের মাধ্যমে এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে যেতে পারে, হয়তোবা আপনার কাজে নাও লাগতে পারে, কিন্তু যে শিল্পী ভাইটা না খেয়ে আছে, এই যে কাজ বন্ধ আছে, তাদের উপকারে আসতে পারে।